তা আজকে আমি চলে এসেছি আমার দুই রাধারানীকে নিয়ে রাধাষ্টমীর ব্লগ শেয়ার করতে। ছোট্ট বাবিনের জন্মাষ্টমীর ব্লগ শেয়ার করেছিলাম, রাধাষ্টমীর ব্লগ শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। তো আজকে রাধাষ্টমীর ব্লগটা শেয়ার করব। এখন ছোট্ট বাবিন সব পুজোর প্রস্তুতি করছে, আর ছোট্ট বাবিনের ছোট বয়স থেকেই ঠাকুর দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা, ওদের এত ঠাকুর দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা না, নিজেরা এখন মালা গাচ্ছে, মালা গেঁথে রেডি করবে। আর আমি সব ফল টল নিয়ে বসেছি, এখন ফল কেটে দেবো ছোট্ট বাবিনের। আর ছোট্ট বাবিনরা নিজেরাই মন্দির সাজানো, মালা গাঁথা এগুলো সবই করেছে। এখন এই যে আমি ফল কাটতে বসেছি, আর বাইরে তখন বৃষ্টি হচ্ছে, তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। রাধাষ্টমীর দিনকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বাইরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা আবার আমার ছোট্ট বাবিন দেখাচ্ছে বাইরে এত বৃষ্টি হচ্ছে। এখন ছোট্ট বাবিন মালা গাচ্ছে, মালা গেঁথে এখন ওই যে রাধারানীকে দেবে, তারপরে হরি ঠাকুরকে দেবে, সব রেডি করবে। তো এখন চলে এসছে এখানে, এখানে ছোট্ট আর বাবিন মিলে এখন করছে। আমি ওইদিকে ফল কেটে দিচ্ছি, আর ছোট্ট বাবিন এখানে এই যে হরি ঠাকুরকে মালা করেছে, হরি ঠাকুরকে দেবে। তারপরে সব মালাগুলো করেছে রাধারানীর জন্য, তারপরে লক্ষ্মীনারায়ণের জন্য, সবার জন্য মালা করেছে, একটা একটা গুনে গুনে সব মালা করেছে। আমি ফল কাটছিলাম, ওরা ওইগুলোই করছিল। তারপর নিজের হাতে ওই যে সিংহাসনটাও সাজিয়েছে ওরা নিজের হাতেই, সব কিছু নিজেরা রেডি করেছে, আর আমি শুধু ফল কেটে ওদের পুজোটা করে দিয়েছি। বললাম তো ওরা ছোট বয়সের থেকেই ঠাকুর দেবতার প্রতি খুবই ভক্ত, ওরা সব রকমই পুজো করে। তো আজকে রাধা অষ্টমীর ব্রতের ওই যে পুজোটা করছে, এই যে বললাম সব ঠাকুরে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, সিংহাসনটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমি সব ফল কেটে রেডি করে দিয়েছি, আর ওদের এই যে কেমন সুন্দর করে সাজিয়েছে, সব মালা করে দিয়েছে, সেটাই দেখাচ্ছি। এখন পুজো করতে বসবো। যাই পুজো করুক না কেন ব্রাহ্মণই আমি, আমি কিন্তু ওদেরকে পুজোটা করে দিই। ওরা আমার, আমি ওই যে গীতাটা পড়ে দিই, তারপরে কৃষ্ণের অষ্টশত নাম পড়ি, আমি সেই রকমভাবে যেটুকু জানি সেইভাবে ওদের পুজোটা করে দিই। তা ওরা ওই যে সুন্দর করে শোনে, আমি গীতা পাঠ করছি না সেটা শুন।
আরতি করছে বন্ধুরা। ছোট্ট এখন আরতি করছে।
कृष्णा नाम रस पिया करो।
ছোট্ট ভাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, দুজন এখন প্রসাদ খাচ্ছে পুজোর পরে। আমি প্রসাদ, ডাল আর চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, খিচুড়ি হচ্ছে, থাক এটা হোক। তাহলে চা করে নিয়েছি, এরা প্রসাদ খাচ্ছে।
মা।
এই যে চা খাবো এখন বন্ধুরা।
হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে ডাল আর চালটা সিদ্ধ করে বসিয়ে দিয়েছি। যখন তাড়াতাড়ি রান্না করি তখন রান্নার মধ্যে কিন্তু অত আর্টিফিশিয়াল ব্যাপার থাকে না। ডাল চাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে তেলে জিরে ফোড়ন, তেজপাতা আর আদা কুচি দিয়ে একটু ভেজে নিয়েই মশলাটা মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু গরম জল অ্যাড করে খিচুড়িটা একটু পাতলা করে বানিয়ে নিয়েছি। আর এইভাবে খিচুড়ি বানিয়েছিলাম তাড়াতাড়ির মধ্যে, খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর খিচুড়ির সঙ্গে ছোট্ট বোন বলছে একটু বেগুনি করে দাও, খিচুড়ি আর বেগুনি খেতে ভালো লাগবে। বেগুনটাকে কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ছোট্ট বোনের খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আজকে রান্নার মধ্যে আর্টিফিশিয়াল ব্যাপার না থাকলেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে খিচুড়ি আর বেগুনি, গরম গরম খিচুড়ি আর বেগুনি খেতে কিন্তু দারুণ লেগেছিলো। আর খিচুড়ির ওপর দিয়ে দেখুন কেমন সর পড়ে গেছে। এখন খিচুড়িটা তুলে দিচ্ছি। ছোট্টু বাবিন আমি, আমরা তিনজনই এখন বসে খেয়ে নেব।
ছোট্ট বাবিন সকালবেলায় তো আজকে সকাল মানে অনেক বেলা হয়ে গেছিলো পুজো করে উঠতে, তো ওইটাই মানে টিফিন হয়ে গেছে সকালের ফল প্রসাদই। সকালবেলা আর কিছু দেওয়া হয়নি, তো ফল প্রসাদ খেয়েছিল, ওদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। তাড়াতাড়ি রান্না কিন্তু খারাপ হয়নি বন্ধুরা। এই যে খিচুড়ি আর বেগুনি, গরম গরম খিচুড়ি বেগুনি খেতে দারুণ লাগছিল। তা আমাদের ছোট্ট বাবিনের রাধাষ্টমীর ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।